হ্যালো স্যার, সালাম স্যার।
হ্যালো হারুন, কি তুমি একটু নেত্রীও তো বিরক্ত হয়েছে।
স্যার স্যার
আমরা তো তোমার প্রত্যেকদিন বলতেছিলাম তুমি ভালো করতেছো, এ ভালো করতে করতে আবার খাওয়াই ওই ছবি কেন?
স্যার স্যার আমি স্যার
তো
না না, এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এসবির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়া স্যার এরা দিয়েছে।
না, তারা নির্দেশ দিলে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাতে পারে,
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো বিবৃতিটা প্রকাশ করা, দুটো তো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না, ওনারা তো বলছে প্রকাশ করার জন্য স্যার। মনির স্যার এসবি চিফ স্যার জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
কিন্তু প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন তখন তো হোম মিনিস্টার ওখানে ছিল,
জি স্যার। স্যার এখন যদি ওনারা যদি শেল্টার না দেয় আমাদের, এখন হোম মিনিস্টার প্রধানমন্ত্রী বলতেছে হোম মিনিস্টার বদলি করতে, হোম মিনিস্টার আমার বদলি করে দেবেন।
ডিফেন্ড কি নানক উনি ডিফেন্ড করতে হলে
হ্যাঁ
উল্টা তো তুমি দোষারোপ পড়লে।
স্যার, হোম মিনিস্টার বলছে, পিএম নাকি বলছে হোম মিনিস্টার।
আর এদেরকে কি করলা?
আর এখন স্যার, এখন আমি যেটা বলি স্যার, এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমারে কমিশনারে বলে দিচ্ছে আমার বদলি করার লাগে, আমি আমার বদলি করে দিচ্ছি স্যার। আমার অপরাধটা কি স্যার? আমার অপরাধ কি স্যার?
হ্যাঁ, ও তো নেত্রী যে নির্দেশ দিচ্ছে সেখানে তো he was not defending you, সেও তো এমন ভাব দেখাচ্ছে যে তুমি নিজে কিছু বিষয় তুমি নিজেই করো,
সেটা তো স্যার এখানে পিএমকে একটা কথা বোঝাই বলেন যে জি
নিজে নিজে করো।
আমি স্যার, আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশই করছি, আর বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়েন
তারা তো এটা এখন স্বীকার করে
না, স্বীকার করেন না, স্বীকার করেন, আপনি জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা, জিজ্ঞাসাবাদ করেন
আচ্ছা দেখি দেখি আমি হোম মিনিস্টারের সাথে কথা বলি।
স্যার। স্যার এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার। আমি নাই স্যার, ডিবিতে নাই স্যার, অর্ডার করে দিবে।
দেখি।